Viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে কিছু নতুন নতুন বলে ভুল হবে, কিছু কালেকশন নিয়ে। এগুলো দোকানেরই কালেকশন কমে গেছে, ঠিক আছে? এগুলো থান থান ছিল, কমে গেছে, এই জন্য আজকে এর উপরে কিছু মূল্য ছাড় থাকবে, অর্থাৎ অফার থাকবে, ঠিক আছে? আমরা তো মূলত ভিডিও করি পাইকারদের জন্য, আজকে পাইকারদের জন্য তো ভুল হবে বললে আজকে খুচরা কাস্টমারের জন্যই দেবো পাইকারি দামে একবারে। এই যে দেখেন, এগুলো কিন্তু গুজরাটি, ইন্ডিয়ান গুজরাটি কাপড়, ঠিক আছে? এগুলো আড়াই হাত বহর, ঠিক আছে? ফুল আড়াই হাত বহর। এগুলো কিন্তু জর্জেট গুজরাটি, ফুল অল ওভার কাজ করা। এই যে দেখেন, একটা কাপড় দেখলে পরে বুঝতে পারবেন, এগুলো কিন্তু আড়ি সুতার অল ওভার কাজ করা, ঠিক আছে?
মাল্টি সুতা দিয়ে।
হ্যাঁ, এগুলো মালতি সুতা না, আড়ি সুতা। হ্যাঁ, এই যে দেখেন, আর এগুলোর দামটাও আজকে থাকবে একবারে অফার প্রাইস। এই যে দেখেন, এগুলো কিন্তু পানা থাকবে ফুল আড়াই হাত, অর্থাৎ 45 ইঞ্চি। এগুলোতে শাড়ি, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, কামিজ, টপস, লেহেঙ্গা সবকিছু তৈরি করতে পারবেন। এক কথায় সবকিছু তৈরি করতে পারবেন। এই দেখেন, এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। এই যে দেখেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এই যে গোল্ডেন কালারটা দেখেন কত সুন্দর। এগুলোতে ব্লাউজ করেন, শাড়ি করেন, জামা করেন, যেটাই করেন, ঠিক আছে? এক কথায় ওয়াও। এগুলো কিন্তু অল ওভার চিকেন কারি কাজ করা বলে। এই যে দেখেন, আর এগুলোর দামটা কিন্তু থাকবে আজকে অফার প্রাইস। এগুলো দোকানে কিন্তু খুচরা বিক্রি করি সর্বনিম্ন 300 থেকে 350 টাকা গজ। আজকে যেহেতু কমে গেছে এগুলো কাপড়, এরই উপরে আজকে অফার দাম, ঠিক আছে? অনলি 150 টাকা গজ। এক কালার জর্জেটও যদি কোথাও কিনতে যান, আপনাকে 150 টাকা গজ কিনতে হবে জর্জেট। আর এগুলো জর্জেট পাচ্ছেন অনলি 150 টাকা গজ, ঠিক আছে? এই যে দেখেন, অনলি দাম থাকবে 150 টাকা গজ। এই যে আবারও বলে দিচ্ছি, এগুলোর দাম থাকবে অনলি 150 টাকা গজ, সারা বাংলাদেশি হোম ডেলিভারি। 1 টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি এই কাপড়গুলো নিতে পারবেন। এই যে দেখেন লালটা, এগুলো কিন্তু আবার সুতা এবং সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? অল ওভার। এই যে দেখেন, আর সরাসরি যারা শপে আসতে চান শপেও আসতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বগুড়া সদর, আল-আমিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার 44-45। এই যে দেখেন, আর এগুলোর দামটা আবারও বলে দিচ্ছি, অনলি 150 টাকা গজ তার দাম থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো নিতে পারবেন। এই যে দেখেন,
কালার গুলা দেখেন,
কালার গুলো দেখেন কত সুন্দর, আর কাজগুলো দেখেন অনেক সুন্দর। এক কালার যদি জর্জেটও যদি কিনতে যান সর্বনিম্ন আপনাকে 120 থেকে 150 টাকা গজ কিনতে হবে। আর এই জর্জেট তো 150-র নিচে পাবেনই না আপনি। অর্থাৎ এক কথায় গরুর দামে দড়ি, অর্থাৎ গরু বেচে দড়ি খালাস, খালি জানটা খালাস। এই যে দেখেন অনলি দাম থাকবে, কালেকশন আছে। এই যে দেখেন আর অল্প কিছু কালেকশন আছে, তাহলেই শেষ হয়ে যাবে। এই যে শুধু 150 টাকা গজ দাম থাকবে।
দামটা থাকবে শুধু 150।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন, কাপড় খুলে দেখে নেবেন। এই যে দেখেন এগুলো অল্প পরিমাণে আছে, যার যেটা ভালো লাগবে একটু দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, কারণ এগুলো কাপড় আমাদের থাকেই অল্প করে। আর কাস্টমার বেশি হওয়ার কারণে এই কাপড়গুলো মানে অনেক কাস্টমারকে দিতে পারি, আবার অনেক কাস্টমারকে দিতে পারি না। এই যে দেখেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক দিন প্রত্যেক নিয়তই আমরা নতুন কালেকশনের ভিডিও ছেড়ে থাকি। এই যে দেখেন। আর এছাড়াও আমাদের দোকানে আরো অনেক কালেকশন আছে, খালি এগুলোই না যে খালি শুধু জর্জেট আছে তা না, আমাদের দোকানে সব কোয়ালিটির কাপড়ই পাওয়া যায়। আপনার যে কোয়ালিটির কাপড় লাগবে আপনি শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে দেখেন,
এগুলো অল্প অল্প করে,
হ্যাঁ এগুলো অল্প অল্প করে আছে। এই যে দেখেন,
যারাই নেবেন একজন করে নেবেন।
একজন করে নিতে পারবে, দুইজন নিতে পারবে না। এই যে দেখেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।